আগুনে ঘি ঢালার মতো করে হুমকির পর হুমকি। একদিকে পরমাণু বোমার আশঙ্কা, অন্যদিকে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে যুদ্ধের সম্ভাবনা। আর তার মাঝেই দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের সিংহখ্যাত Iran. তবুও হাতে কিংবা কাগজে কলমে নয়, জবাব দিচ্ছে শর্তের ভাষায়। ওয়াশিংটন ও তেহরানের সম্পর্ক এমনিতেই জটিল, কিন্তু এবার এই উত্তেজনার পারদ যেন ছুঁয়ে ফেলেছে এক নতুন উচ্চতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি দিয়েছেন হুমকি, চুক্তি না হলে যুদ্ধ। আর Iran প্রথমে রেখেছিল সব আলোচনার দরজা বন্ধ, কিন্তু হঠাৎ করেই বদলে গেছে তাদের সুর। এবার তারা জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্র বন্ধ করে সামরিক হুমকি, তাহলে হতে পারে নতুন কোনো চুক্তি। আলোচনার পথ খোলা রাখতে আপত্তি নেই নতুন টেবিলে বসতে। নয় এপ্রিল বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানিয়েছেন, চুক্তি স্বাক্ষরের লক্ষ্যে আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সাথে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার অংশ নিতে প্রস্তুত Iran. তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রথমে একমত হতে হবে যে Iran এর বিরুদ্ধে থাকতে পারবে না কোনো সামরিক বিকল্প। আরাকচি আরও বলেন, Iran কখনোই মেনে নেবে না জোর জবরদস্তি। তিনি জোর দিয়ে বলেন, ওমানে আসন্ন ওই আলোচনা হবে পরোক্ষ। যদিও গেল সোমবার প্রেসিডেন্ট ট্রাম্পের Iran এর সঙ্গে প্রত্যক্ষ আলোচনার ঘোষণা দিলেও আরাকচি জানালেন পরোক্ষ আলোচনার কথাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।